সবাইকে স্বাগতম আমাদের আজকের এপিসোডে। আজ আমরা আলোচনা করব স্ক্রাম নিয়ে, যা সফটওয়্যার ডেভেলপমেন্ট ও প্রজেক্ট ম্যানেজমেন্টের অন্যতম জনপ্রিয় অ্যাজাইল ফ্রেমওয়ার্ক। আপনি যদি একজন ডেভেলপার, প্রোডাক্ট ম্যানেজার বা স্ক্রাম মাস্টার হতে চান, তাহলে এই পডকাস্টটি আপনার জন্য। স্ক্রাম হলো একটি অ্যাজাইল ফ্রেমওয়ার্ক যা টিমকে ছোট ছোট ইনক্রিমেন্টে কাজ করতে সাহায্য করে। এর মাধ্যমে প্রোডাক্ট ডেভেলপমেন্ট দ্রুত, ফ্লেক্সিবল এবং ইফেক্টিভ হয়। স্ক্রাম কেন ব্যবহার করা হয়? বড় বড় প্রজেক্টকে ছোট ছোট টাস্কে ভাগ করে ইজিলি যাতে কমপ্লিট করা যায়। টিম ওয়ার্ক বাড়ায় এই স্ক্রাম এবং কাজের গতি বৃদ্ধি করে। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী দ্রুত পরিবর্তন আনা যায়। সো জেনে নেই স্ক্রামের মূল উপাদানগুলো কি কি। স্ক্রাম টিম। স্ক্রাম টিমের মেম্বার হচ্ছেন basically scrum master, product owner এবং ডেভেলপমেন্ট টিম। স্ক্রাম মাস্টার টিমকে গাইড করে এবং যে কোনো ধরনের ব্লকার দূর করতে সাহায্য করে। Product owner product backlog পরিচালনা করে এবং প্রায়োরিটি সেট করে কাজের। Development team basically product build করতে কাজ করে এবং ইনক্রিমেন্ট ডেলিভারি করে। এবার যদি আমরা স্ক্রামের ইভেন্টগুলো নিয়ে কথা বলি, তাহলে স্প্রিন্ট 1 থেকে 4 সপ্তাহের সময়সীমার মধ্যে নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করা হয়। এটাই হচ্ছে স্প্রিন্ট। ডেইলি স্ট্যান্ড আপ, প্রতিদিন 15 মিনিটের মিটিং যেখানে টিম তাদের আপডেট শেয়ার করে কাজের। স্প্রিন্ট প্ল্যানিং, পরবর্তী স্প্রিন্টের জন্য কাজ ডিসাইড করে, প্ল্যান করে। স্প্রিন্ট রিভিউ, কাজের ডেমো দেওয়া হয় এবং কাজের ফিডব্যাক নেওয়া হয়। এবং সর্বশেষ স্প্রিন্ট রেট্রোস্পেক্টিভ, যেখানে টিম কিভাবে ইমপ্রুভমেন্ট করবে তা নিয়ে আলোচনা করা হয়। এবার যদি আমরা জানতে চাই প্রোডাক্ট ব্যাকলগ এবং স্প্রিন্ট ব্যাকলগ নিয়ে, তাহলে প্রোডাক্ট ব্যাকলগ হচ্ছে প্রোডাক্ট ডেভেলপমেন্টের সব টাস্কের তালিকা এবং এটি প্রোডাক্ট ওনার দ্বারা ম্যানেজ করা হয়। পাশাপাশি স্প্রিন্ট ব্যাকলগ নির্দিষ্ট স্প্রিন্টে সম্পূর্ণ করার জন্য নির্বাচিত টাস্কের তালিকা থাকে এতে, এবং এটি বেসিক্যালি টিম দ্বারা পরিচালনা করা হয়। স্ক্রাম কিভাবে কাজ করে? প্রোডাক্ট ওনার টাস্ক লিস্ট করেন, অর্থাৎ ব্যাকলগ তৈরি করেন। টিম স্প্রিন্ট প্ল্যানিং মিটিং করে স্প্রিন্টের জন্য টাস্ক সিলেক্ট করে। প্রতিদিন 15 মিনিটের স্ট্যান্ড আপ মিটিং হয় যেখানে আপডেট শেয়ার করা হয়। স্প্রিন্ট শেষ হলে স্প্রিন্ট রিভিউ ও রেট্রোস্পেক্টিভ হয় এবং পরবর্তী স্প্রিন্ট শুরু হয়।
সো আমরা যদি চিন্তা করি স্ক্রাম এবং ট্রেডিশনাল মেথড, এদের ভিতর পার্থক্য কি? স্ক্রাম হচ্ছে flexible, basically team work oriented এবং এতে খুব তাড়াতাড়ি যে কোনো চেঞ্জ আনা পসিবল। অন্যদিকে ট্র্যাডিশনাল মেথডে দীর্ঘ পরিকল্পনা, রিজিড স্ট্রাকচার এবং এটি খুবই কম পরিবর্তনশীল। সো আশা করি আজকের এই আলোচনা থেকে স্ক্রামের সম্পর্কে পরিষ্কার একটি ধারণা পেয়েছেন। যদি আরও জানতে চান তাহলে কমেন্ট করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। দেখা হবে পরবর্তী এপিসোডে। Thank you.